এখন বাজে ওই 6:30টার মতো। আর দেখো 6:30টা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না প্লিজ। তো দেখো সকাল সকাল আমি কাজ বাজ সেরে আমি ঘরগুলোকে মুছে নিচ্ছি, কারণ এটা আমার রোজকারই কাজ। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা আবারও বললাম তোমাদের কেউ মানে তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ। তো এদিকে দেখো প্রতিদিনই আমাকে, যেহেতু আমাদের গেট এখনও লাগানো হয়নি, কি বলো তো বন্ধুরা, এতদিন গেট লাগানো হতো, কারণ জানোই তোমরা 2 দিন 3 দিন ধরে হোলির জন্য হচ্ছে বন্ধ থাকবে, কেউ হচ্ছে কাজ করতে আসে না, তো ওদেরকে বলা হয়েছে, তবু ওরা মানে আসেনি, বলছে যে আসবো আসবো করে। তো এদিকে দেখো ওয়েদারটা কিন্তু আজকে ভীষণ, আর আজকে সকাল থেকে কেমন জানি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এই সময়টা কিন্তু অনেকটাই এখন রোদ উঠে। আর দেখো আমার স্নান পুজো কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো আর এদিকে দেখো বলতে না বলতেই ঠিক সকাল সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বর্ষার প্রথমেই বছরের শুরুতেই দেখো বৃষ্টি শুরু। তো দেখো ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বেশ আধা ঘন্টা পৌনে এক ঘন্টা এক ঘন্টার মতো বৃষ্টি হয়েছে এইভাবেই। তো দেখো সকাল থেকে, তো দেখো বছরের প্রথম শুরুতেই বর্ষা শুরু হয়ে গেল, কারণ এখন আর বেশি দেরি নেই, কারণ বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখো আজকেই প্রথম আমাদের এখানে বৃষ্টি হলো, আর ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। যদিও এখন দেখো বৃষ্টিটা একটু কম আছে, আবারও একটু জোরে আসতেছে। আমাদের বুদুনি কিন্তু বৃষ্টি হওয়া অবধি থেকে ভিজতেছে। এদিকে দেখো ওর বাবা বৃষ্টির জন্য আমি যে পুজো দিলাম তার জন্য দেরি হয়ে গেছে। তো এদিকে ওর বাবা দেখো হচ্ছে চিড়ে খাচ্ছে, এটা ভাজা চিড়ে গুড় দিয়ে খাচ্ছে। আর তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো বাবা খাচ্ছে দেখে আমি বললাম আমাকেও দাও একটু মুখে। তো দেখো আমাকেও হচ্ছে গুড় আর চিড়া মুখে দিয়ে দিল। তো আমার এরকম গুড় দিয়ে খেতে অতটাও ভালো লাগে না, আমার হচ্ছে লঙ্কা পেঁয়াজ তেল টেল লবণ দিয়ে বেশি মাখিয়ে খেতে ভালো লাগে, ঝাল ঝাল করে। তো আমার আর হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে চিড়া খেলে হবে না, তো এবার আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। আর এদিকে দেখো দেখতে দেখতে আবারও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এদিকে বৃষ্টি হচ্ছে, আবারও একটু থামতেছে। তো এদিকে দেখো আবারও বৃষ্টি কিন্তু ওই পড়া শুরু করে দিয়েছে। তো চলো আজকে কি রান্না করবো জানি না, আমার এই বৃষ্টির দিনে কিন্তু শুকনা খাবার খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, এটা সেটা ভাত হোক বা মুড়ি চিড়া <laughs> যেটাই হোক না কেন। তো এখানে দেখো ওর বাবা বললো মটরের ডাল করো। তো দেখো ঘন করে একটু ডাল বেশি নিয়েছি, তো ঘন করে একটু ডাল করব, মটরের ডাল। তো ডালটা যদিও এমনি সেদ্ধ করতে দিলে সময় লাগবে, তো ভাবলাম প্রেশারে দিয়ে দিই, তাড়াতাড়ি করে হবে। তো চলো এদিকে মটরের ডালটা প্রেশারে সিটি পড়ে গেছে, তো দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। আর এখানে বেগুন ভাজতেছি। তো বাড়ির বেগুন, আর কী বলতো এই বেগুনটা না ভাজা খেতে বেশি ভালো লাগে, চচ্চড়ি বা ঝোল খেতে অতটা ভালো লাগে না, কারণ হচ্ছে ভাজা খেতে না দারুণ লাগে। আর দেখো বেগুনগুলো না ভাজতে ভাজতে কী বলবো একদম বেগুনের লাবড়া হয়ে যাচ্ছে এরকম। আর এদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার জন্য আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, শুকনা লঙ্কা আর কাঁচা শুকনা লঙ্কা ভাইজি আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে মেখে নিলাম। তো এটা আমি কী দিয়ে খাবো বলো তো বন্ধুরা? এটা হচ্ছে আমি খাবো পান্তা ভাত দিয়ে। আর এদিকে দেখো কালকে বথুয়া শাকগুলো রাত্রে যে আমি পরিষ্কার করে রেখেছিলাম, তো এই বেগুন ভাজা হয়ে গেছে আর বথুয়া শাক করেছি। আর এই যে ডালটা, তো এখানে ডাল করেছি একটু ঝাল ঝাল করে। আর এই দেখো এটা হচ্ছে কি বলো তো, এগুলো আমি ভাজতেছি, মানে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম গ্যাসটা বন্ধ করবো না, ওই কড়াইটা একটু পরিষ্কার করে এই দেখো ধনিয়াগুলো, এগুলো কিন্তু গত বছরের ধনিয়া, তো আমি হালকা করে ভেজে নিলাম। তো এটা আমি গুঁড়া করে মশলা করে রাখবো, কারণ ধনিয়ার গুঁড়া তো খেতেই হয় কিনে। আর আমি এরকম মশলা বেশি করে থাকলে আমি গুঁড়া করে বাড়িতে নিই কিন্তু ভাইজে, তো আগে শিলপাটায় নিতাম, এখন যেহেতু মিক্সচার মেশিন আছে তো বেশি সুবিধা আমার মনে হয়। এদিকে দেখো আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তো ওই যে বললাম তোমাদেরকে পান্তা ভাত দিয়ে খাবো, কিন্তু না, কেন পান্তা ভাত বৃষ্টি পড়তেছে আর পান্তা ভাত মানে খেলাম না, তো ভাবলাম যে না গরম ভাত দিয়েই খাই। আমরা খেতে বসবো এমন সময় যে দেখালাম তোমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে মা বললো যে কাপড়গুলো যে আমি সকালবেলা ধুয়ে মেলে দিয়েছিলাম, তো ওই কাপড়গুলো কিন্তু ঝরঝরা হয়ে গেছে। তো রাজদীপকে বললাম যে আমার হাতে তো আয়ঠা, তো আমার যেতে সময় লাগবে, তাহলে তুই দৌড় দিয়ে যাই নিয়ে আয়। তো দেখো গামছা মাথায় দিয়ে রাজদীপ হচ্ছে গিয়ে ওখান থেকে কাপড়গুলো নিয়ে আসলো। তো এটা বন্ধুরা প্রায় হচ্ছে ঠিক বিকালের আগে আগে, বিকালের আগে। তো এদিকে দেখো ওর বাবা হচ্ছে বাড়িতে ছিল না, তো গেছিলো একটু দরকারে। তো এদিকে দেখো রাজদীপও কিন্তু চলে গেল কোথায় বলো তো, সিঙ্গারা আনতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাড়িতে গেস্ট আসছে, তার জন্য সে সিঙ্গারা আনতে গেলো শিরোস্তলা রাজদীপ। তো দেখো সিঙ্গারা আনতে গেলো। আর এদিকে রণদীপ দেখো খেলতেছে ভাই বোনদের সঙ্গে। এটা কিন্তু বিকালের দিকে বন্ধুরা, বিকালবেলা। তো চলো ওই যে কাপড়গুলো আবারও কিন্তু মেলে দেওয়া হয়েছিল দুপুরের পরে, কারণ আজকে দুই তিনবার করে এই যে বর্ষা মানেই তো এরকম, যখনই রৌদ্র দেখবো তখনই কাপড় মেলে দেবো, আবারও বৃষ্টি শুরু হয়ে গেলে ঘরে তুলবো, এরকমই কিন্তু করতে হয়। আর কাপড় শুকায় তো সেই 2-3 দিন ধরে, যদিও এখন অতটা সময় লাগবে না কাপড় শুকাতে। তো যাই হোক কাপড়গুলো কিন্তু আমার শুকায়নি, কিন্তু ঝরঝরা হয়েছে, আবারও মেলে দিয়েছিলাম। তো বিকাল হয়ে গেছে, তো সন্ধ্যার আগে আগে আমি কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর দেখো বিকালের এই যে বৃষ্টি পড়ার পরে মানে এই যে থমথমা পরিবেশটা না বেশ ভালো লাগে, কিন্তু আরামদায়ক এই বিকালের পরিবেশটা বেশ ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো দিন অন্য।